আসসালামু আলাইকুম সমতা দর্শক, আসলে কৃষিকাজ আমরা যে সহজ মনে করি এতটাও সহজ না। আমরা যদি বর্ষাকালীন সময়ে মরিচ চাষ বা বেগুন চাষ যেটাই করি, এই সময়টাতে কিন্তু চাষ করা অনেক কঠিন। কারণ হচ্ছে আমাদের গাছগুলো কিন্তু বেগুনের গাছগুলো অনেক সুন্দর আছে, ভালো আছে। এবং তারপরে আজকে আপনার রাত্রে থেকে প্রচণ্ড বৃষ্টি, তো এখন পর্যন্ত আমাদের দেখেন জমিতে কতটুকু পানি। এটা হচ্ছে আমাদের বেগুনের জমি, পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন যে করলার জমি, এটা করলার জমি। তো এখন বাজে আপনার 8:30। তো আমাদের এই জমি থেকে প্রায় 4-5 ঘন্টার মতো পানি বেরোচ্ছে, তারপরে কিন্তু পানি এখনও একেবারে যে নিষ্কাশন সেটা হয় নাই। তো আমাদের এই জমিতে পানি জমে না, কিন্তু রাত্রে এত আপনার বৃষ্টি হয়েছে যে ধারণার বাইরে। তো এই কারণে আমাদের এই বেডের আজকে এই অবস্থা। বেডগুলো ডুবে গেছিলো, যদি এখন ড্রেনের তলাতে একটু পানি আছে, কিন্তু বেডগুলো ডুবে গেছিলো। এভাবে আমরা কিন্তু কৃষিকাজ কষ্ট করে করি, পরিশ্রম করে করি। এবছর আবহাওয়াটা এতটাই খারাপ যে আসলে বলার বাইরে। তো আমাদের এই জমিটা আজকে দেখেন কতটুকু পানি জমে আছে। তো এখন আজকে আমরা ছত্রাকনাশক স্প্রে করব, দেখা যাক আমাদের চাষাবাদটা কীরকম হয়। এগুলো হচ্ছে করলার জমি। আপনার করলার জমিতে, বেগুনের জমিতে সবগুলোতে আর কি পানি জমে গেছে। তো আর এক আধ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পানিগুলো নিষ্কাশন হবে। আর এটা হচ্ছে আপনার একটু আগে করলাটা লাগিয়েছিলাম, দেখেন প্রচুর পরিমাণে করলা আসছে এই মাচাতে। এই প্রজেক্টগুলো যখন আপনার মারা যায় গাছগুলো, তখন কিন্তু আসলেই আমাদের কৃষিকাজের যে একটা আস্থা বা ভরসা সেটা কিন্তু আর থাকে না। তো প্রত্যেকটা ডালে কীরকম করলা ধরছে দেখেন, যদি দেখায় একটু দেখেন। গাছের বয়স কিন্তু আপনার 1 মাসের মতো হচ্ছে হয়তো। এটা দেখেন কত সুন্দর করলা। তো এটা কিন্তু করলার শেপ সাইজ অনেক সুন্দর, দেখেন আজকে হয়তো উঠাবো করলাগুলা। তো ইনশাল্লাহ এই তো আমার প্রজেক্ট, আপনাদেরকে সব কিছুই তথ্য দেওয়ার চেষ্টা করতেছি যাতে আপনারা একটু হলেও এই আপনার কৃষিতে আসতে হলে জানতে পারেন যে আসলে কতটা কষ্ট করতে হয়, কিভাবে চাষাবাদ করতে হয়। আসলে এই কারণেই আমি কিন্তু ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদের মাঝে। তো অনেকেরই আমাদের ভিডিও ভালো লাগে, অনেকেরই খারাপ লাগে, তো করা কিছু নাই। যাদের ভালো লাগবে তারা অবশ্যই আমাদের ভিডিওটি নিয়মিত দেখবেন। দেখেন গোড়া থেকে কিন্তু করলা আসছে। তো ইনশাল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর করলার সাইজ। যারা মনে করেন যে আসলে সাইফুল ভাই 3-4 লক্ষ টাকার মরিচ বিক্রি করে, এত টাকার করলা বিক্রি করে, তো আপনাদেরকে এবছর কিন্তু আমি বলেছিলাম যে আমি শুরু থেকে চাষাবাদের একটা আপনাদেরকে সিস্টেম দেখাবো এবং জানাবো, এবং কতটা পরিশ্রম করতে হয়, আবহাওয়া কীরকম খারাপ থাকে, এসব মিলেই কিন্তু আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো গতকাল কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম যে আমার মরিচ গাছ সবগুলোই মারা যায়, অনেকে অনেক রকম মন্তব্যই করেছে। তো আসলে কৃষিকাজটা কিন্তু এত সহজ না, আমরা যতটা সহজ মনে করি ততটা কিন্তু সহজ না। বা 3-4 লক্ষ টাকা হিসাব করে আমরা কিন্তু চাষাবাদ করি। তো 3-4 লক্ষ টাকা তো আমার মুখ দেখে কেউ দেয় না, বা আমার চাষাবাদ করতে তো আর এতটা সহজ না যে চাষ করলাম আর 3 লক্ষ টাকার মরিচ বিক্রি করলাম, এরকম না। আমাদের এই জমিতে কিন্তু দেখেন পানি জমে গেছে, পানি কিন্তু বেডের উপরেও উঠে গেছিলো। এগুলো কিন্তু আমরা পরে চারা লাগানো হয়েছে, বুঝছেন তো। এগুলো আগের যেগুলো চারা ছিল ওগুলো তো মারাই গেছে বলছি আমি, এগুলো কিন্তু আবার পরে নতুন করে চারা লাগানো হয়েছে। এগুলো চারার বয়স হচ্ছে আপনার 8 দিনের মতো বয়স হচ্ছে। চারাগুলো অনেক সুন্দর ছিল, কিন্তু আজকে আমাদের জমিটা আবারও নতুন করে ডুবে যায়, কারণ গতকাল রাত্রে যে বৃষ্টি হয়, সেই বৃষ্টির কারণে আমাদের এই মরিচ গাছগুলো আর কি পানি জমে আছে এখন পর্যন্ত।
তো এভাবেই কিন্তু আমরা কৃষিকাজগুলো কষ্ট করে করে থাকি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমাদের প্রজেক্ট থেকে যেন আমরা লাভবান হতে পারি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।